আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করছে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করেছে সতেরো নয় দুই হাজার চব্বিশ তারিখে। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে আলোচনা করব এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা কিভাবে আবেদন করবেন এবং কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কে কি শিক্ষাগত যোগ্যতা এবং কত টাকা আবেদন ফি পরিশোধ করতে হবে, এ সকল বিষয় নিয়ে থাকছে আমাদের আজকের ভিডিও। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে খুঁটিনাটি সকল বিষয়াদি বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক একে যে পদটি রয়েছে পদটির নাম হলো সহকারী প্রকৌশলী সিভিল। এ পদে একজন লোক নিয়োগ করা হবে, নবম গ্রেডে বেতন প্রদান করা হবে। এবং ক্রমিক দুয়ে রয়েছে সহকারী আর্কিটেক্ট, এ পদে একজন লোক নিয়োগ করা হবে এবং নবম গ্রেডে বেতন প্রদান করা হবে। এক ও দুই নং পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের গ্রেড সহ চার বছরের স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক তিনে রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরিক, এ পদে তিনজন লোক নিয়োগ করা হবে, ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়াও কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি বিশ শব্দ গতি থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী, আবেদনকারীর বয়স অবশ্যই সতেরো নয় দুই হাজার চব্বিশ তারিখের ভিতরে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, এদের কন্যা, পুত্র এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। এসএসসি সনদপত্রের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এরপরে এখানে দেখতে পাচ্ছেন সরকারি নির্ধারিত চাকরির আবেদন ফরমে আবেদন দাখিল করতে হবে। আবেদন ফরমের নমুনা এখানে দেখতে পাচ্ছেন B P A T C dot gov dot B D এই ওয়েবসাইটে, অথবা এখানে আরেকটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে খামের উপরে নিজ জেলা এবং প্রার্থিত্ব পদের নাম লিখতে হবে। আবেদনপত্রের সাথে প্রকল্প পরিচালক বিপিটিসি এর প্রশিক্ষণ সক্ষমতা বৃদ্ধিকরণ প্রকল্প এর অনুকূলে এক ও দুই নং পদে তিনশো টাকা এবং তিন নং পদের জন্য একশো টাকা প্লে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের সাথে শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, নাগরিকত্ব সনদ, পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত সনদের কপি, প্রশিক্ষণ এবং অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি, পাসপোর্ট সাইজের তোলা তিন কপি ছবি, সত্যায়িত রঙিন ছবি আবেদনপত্রের সাথে দিতে হবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্র আগামী পনেরো দশ দুই হাজার চব্বিশ তারিখের ভিতরে অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাকযোগ অথবা কুরিয়ার সার্ভিস অথবা সরাসরি প্রকল্প পরিচালক বিপিটিসি এর প্রশিক্ষণ সক্ষমতা বৃদ্ধিকরণ প্রকল্প, বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, সাভার, ঢাকা তেরোশো তেতাল্লিশ এই ঠিকানায় পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখের পরে প্রাপ্ত আবেদন বাতিল বলে গণ্য হবে। নিয়োগের ক্ষেত্রে কর্তৃপক্ষের যে কোনো সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে খুঁটিনাটি আপনারা সকল বিষয় দিয়ে বুঝতে পারছেন। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।